পলাশপুর নামের এক গ্রামের শেষ প্রান্তে থাকত এক গরিব কিন্তু সৎ কৃষক, রাজু। ওগো, এবারের ফলন তো সুবিধের হল না, পেঁয়াজগুলো বড্ড ছোট। হাটে কি ভালো দাম পাব?
ছোট হতে পারে বউ, কিন্তু সার বীজ ছাড়া একদম খাঁটি দেশি পেঁয়াজ। এর যা স্বাদ, বড় হাইব্রিড পেঁয়াজেও তা নেই।
সন্ধ্যা নামতেই রাজু আর তার বউ সামান্য আলোয় পেঁয়াজ বাছতে বসল। তাদের মনে একটাই চিন্তা, কালকের হাটে এই ছোট পেঁয়াজ বিক্রি হবে তো? শুনলাম গজা নাকি শহর থেকে কী সব চকচকে লাল পেঁয়াজ এনেছে। তার জিনিসের পাশে আমাদের এই ছোট পেঁয়াজ কেউ কিনবে?
চকচক করলেই তো আর শোনা হয় না। গজা মানুষকে ঠকিয়ে বড় হতে চায়, আর আমি চাই সততার দু পয়সা। ভগবান ভরসা, তুমি চিন্তা করো না।
বাবা, হাটে গিয়ে আমার জন্য জিলিপি আনবে তো?
অবশ্যই আনবো বাপ। আজ পেঁয়াজ বিক্রি হলেই তোর জিলিপি আর মায়ের জন্য নতুন শাড়ি।
রাজুর কুঁড়েঘরে যখন শান্তির ঘুম নেমে এলো, ঠিক তখন গ্রামের অন্যদিকে গজার প্রাসাদে চলছিল অন্য খেলা। তার ধ্যান জ্ঞান ছিল শুধু টাকা, আর তার সব কুকর্মের সঙ্গে ছিল তার সাগরেদ বল্টু। সেদিন ছিল অমাবস্যার রাত।
উফ, কি বিশ্রী গন্ধ! ইঁদুর মরল নাকি ঘরে? এ বল্টু, বল্টু!
ওস্তাদ, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আর গন্ধটা থেকে আসছে? গুদাম থেকে ওস্তাদ, আমি দেখে এলাম তোমার সব পেঁয়াজ পচে গেছে। কি বললি, পেঁয়াজ পচে গেছে? মিথ্যে কথা! আমার পাঁচ হাজার টাকার মাল নষ্ট হতেই পারে না।
বল্টুর মুখে দুঃসংবাদ শুনে গজা ছুটে গেল তার গুদামে। আর সেখানে গিয়ে যা দেখল, তাতে তার মাথায় আকাশ ভেঙে পড়ল।
ওরে বাবারে, মরে গেলাম রে, আমার সব শেষ হয়ে গেল। ওস্তাদ, ও ওস্তাদ, সামলাও নিজেকে, কেঁদে আর কি হবে? সামলাবো কি রে? কাল সকালে জমিদারের কাছে কি মুখ দেখাবো? আমার তো সব গেল। ফেলে দাও ওস্তাদ, ফেলে দাও।
সব নদীতে ফেলে দিয়ে এসো।
ফেলে দেব? পাঁচ হাজার টাকার মাল আমি ফেলে দেব? আমার বুক ফেটে যাচ্ছে, আর তুই বলছিস ফেলে দিতে? উস্তাদ, তাহলে পচা পেঁয়াজগুলো কি হবে?
কাঁদতে কাঁদতেই হঠাৎ গজার নজর পড়ল কোনায় রাখা এক বালতি লাল রঙের দিকে। মুহূর্তের মধ্যে তার কান্না থেমে গেল আর মাথায় এলো এক শয়তানি বুদ্ধি।
দাঁড়া বল, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। মানে তুমি কি এই পচা মাল বেচবে? আমার টাকা জলে যাবে না। আজ এই পচা মালই বাজারে সবচেয়ে বেশি দামে বিক্রি হবে। কিন্তু কেমনে ওস্তাদ? মানুষ কি অন্ধ? মানুষকে অন্ধ আমি বানাবো। যা, ওই লাল রঙের বালতি আর ব্রাশ নিয়ে আয়। আজ পেঁয়াজকে আমি মেকআপ করাবো।
উস্তাদ, আমার রং মাখানো হয়ে গেছে, দেখো কেমন চকচক করছে।
সাবাস বল্টু, সাবাস! তোর হাতের জাদুতে পচা মালও এখন সোনা হয়ে গেছে। কে বলবে এগুলো কাল রাতে পচা ছিল? এগুলো এখন পেঁয়াজ নয় রে, লাল হীরা। গ্রামের মানুষ হুমড়ি খেয়ে পড়বে এগুলো কেনার জন্য। তাহলে এখন কি করব ওস্তাদ? আর দেরি করিস না, জলদি ঝুড়িটা মাথায় তোল। সূর্য ওঠার আগেই আমাদের হাটে পৌঁছতে হবে। আজ আমি পুরো বাজার দখল করে নেব।
সাবধানে যেও আর ফিরতে দেরি করো না।
ভরসা রেখো, আজ ভাগ্য ঠিক আমাদের সহায় হবে।
পা চালা বল্টু, পা চালা, দেরি হলে খদ্দের হাত ছাড়া হয়ে যাবে। আজ এই লাল হীরা বিক্রি করে আমি গ্রামের রাজা হব।
ওস্তাদ, রংটা যা হয়েছে না, দূর থেকে মনে হচ্ছে যেন সব কাশ্মীরি আপেল। কারো সাধ্যই নেই ধরার।
হায় রে কপাল, খাঁটি জিনিসের কদর নেই, সবাই শুধু চকচকে জিনিস খোঁজে। সারা সকাল বসে আছি, একটা পেঁয়াজও বিক্রি হলো না।
গজা চিৎকার করে, আসুন আসুন, কাশ্মীরি লাল পেঁয়াজ! এমন পেঁয়াজ জীবনে দেখেননি।
আসুন দাদা, আসুন দিদি, নিয়ে যান জাদুকরি পেঁয়াজ। খোসা ছাড়ালেই মধু, কাটলেই জাদু। দাম বেশি, কিন্তু জিনিস খাঁটি।
বাহ, গজার পেঁয়াজগুলো তো দারুণ চকচকে। রাজুর পেঁয়াজগুলো তো মরা মরা। এই রাজু, তুই পচা মাল নিয়ে বসেছিস কেন? গজার থেকে শেখ।
দাদা, ওপরের চকচকে দেখে ভুলবেন না, আমার পেঁয়াজ ছোট হলেও খাঁটি দেশি পেঁয়াজ। চুপ কর তো হিংসুটে, তোর পেঁয়াজ কেউ কিনবে না। বল্টু, ওনাকে পাঁচ কেজি পেঁয়াজ মেপে দে। থামাও। কাল আমার মেয়ের বিয়ে, গ্রামের সেরা পেঁয়াজ চাই আমার। একশো কেজি পেঁয়াজ লাগবে। হুজুর, আমার পেঁয়াজ নিয়ে দেখুন, একদম ক্ষেত থেকে তোলা। ছি, এত ছোট আর নোংরা পেঁয়াজ আমার রাজবাড়িতে ঢুকবে? সরে যা। হুজুর, অধমের দিকে তাকান, এই দেখুন হীরা পান্নার মতো জলজলে পেঁয়াজ। বাহ বাহ, একেই বলে রাজকীয় পেঁয়াজ। গজা, তুই এখনই সব পেঁয়াজ আমার রান্নাঘরে পৌঁছে দে। আর রাজু, তুই ব্যবসা ছেড়ে বাড়ি গিয়ে ঘুমা।
দেখেছিস বল্টু, এলাহি আয়োজন। আজ মেয়ের বিয়ে, তাই জমিদার মশাই খুশিতে টাকা ওড়াবেন, আর সেই টাকা আসবে আমাদের পকেটে। কিন্তু ওস্তাদ, এত ভিড়, কেউ যদি ধরে ফেলে? চুপ থাক, ভিড়ের মধ্যেই তো নকল চালানো সহজ। চল। ওরে, বরযাত্রী আসার সময় হয়ে গেল। খাসির রেজালা তৈরি তো? কোনো ত্রুটি যেন না থাকে। হুজুর প্রণাম, আপনার হুকুম মতো সেরা কাশ্মীরি লাল পেঁয়াজ নিয়ে এসেছি। মেয়ের বিয়েতে রান্নায় এমন রং হবে যে বরযাত্রী আঙুল চাটবে। হুজুর, মাংস কষানো শুরু করব, শুধু পেঁয়াজের জন্য আটকে আছি।
রংটা তো বেশ খাসা।
যেই না বাবুর্চি পেঁয়াজে কোঁক মারল, অমনি গজার জারিজড়ি ফাঁস হয়ে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো শুধুই পচা।
হুজুর, এ তো পেঁয়াজ নয়, এ তো পচা নর্দমার কাদা। পুরো রান্নাঘর গন্ধে ভরে গেল।
গজা, আমার একমাত্র মেয়ের বিয়েতে তুই পচামাল এনেছিস? আমার মান সম্মান ডোবানোর মতলব?
এই, কে আছিস? দারোয়ান, শিগগির আয়, এই শয়তান দুটোকে ধর। আমার মেয়ের বিয়েতে ভেজাল দেওয়া, মেরে পিঠের চামড়া তুলে নে।
না হুজুর, বিশ্বাস করুন, ওটা হয়তো একটাই খারাপ ছিল। হুজুর, আপনি শুধু হুকুম দিন, আজ এদের পিটিয়ে আমি পেঁয়াজের ভর্তা দানিয়ে দেব। পচা পেঁয়াজ বেচার মজা আজ হাড়ে মজ্জায় টের পাবে। ধর বেটাদের।
লোভের পরিণাম হাতে নাতে পেল গজা। পেঁয়াজের বস্তা ফেলে জান নিয়ে তাকে পালাতে হলো কুকুরের মতো।
ওরে বাবারে, এবারের মতো ছেড়ে দিন, আর করব না।
এ কি পেঁয়াজ এনেছো হে, একদম মরা! এগুলো দিয়ে রান্না করলে তরকারি স্বাদই মাটি হয়ে যাবে। ধুর দাদা, ওপরটা দেখে বিচার করবেন না, একবার নিয়ে দেখুন, ঠকবেন না, কথা দিচ্ছি। হুম, ঠিক আছে, তোমার কথায় ভরসা করেই এক কেজি নিলাম, দেখি কেমন হয়।
কে আছিস ওরে, কে আছিস, বাঁচা! জমিদারের মেয়ের বিয়ে বুঝি পণ্ড হলো। গজা পচা পেঁয়াজ দিয়ে পালিয়েছে। ভালো পেঁয়াজ কার কাছে আছে রে? দাঁড়ান ভাই, আমার কাছে আছে। আমার পেঁয়াজ ছোট হতে পারে, কিন্তু একদম খাঁটি।
তুই আবার কি আবর্জনা নিয়ে এলি? গজা আমাকে লাল পেঁয়াজ দেখিয়ে ঠকিয়েছে, আর তুই এই মরা পেঁয়াজ এনেছিস? হুজুর, আমাকে একবার সুযোগ দিন। আমার পেঁয়াজের চেহারা খারাপ হতে পারে, কিন্তু এর আত্মা খাঁটি। একটা কেটে দেখুন, যদি খারাপ হয় আমাকে চাবুক মারবেন।
আহ হুজুর, কি দারুণ ঝাঁঝ! এ তো অমৃত! গজার ওই পচা মালের চেয়ে এ পেঁয়াজ লক্ষ গুণ ভালো। সত্যি তো, পুরো ঘর গন্ধে মম করছে। রাজু, আমি ভুল করেছিলাম, চকচক করলেই সোনা হয় না।
জমিদার খুশি হয়ে রাজুর সব পেঁয়াজ তো কিনলেনই, সাথে তাকে এক থলি মোহর বকশিস দিলেন। রাজুর সততা আজ সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াল।